সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখতেছেন এবং শুনতেছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, কথা বলতেছিলাম স্ক্রিনে দেওয়া এই অসহায় আপুটির জীবনের গল্প কথা নিয়ে। আপুটির জীবনের গল্প কথাগুলো আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। আপুটি দেখতে মোটামুটি সুন্দর, ওনার গায়ের রং শ্যামলা, উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি, স্বাস্থ্য মিডিয়াম। ওনার বর্তমান বয়স 18। পরিবারে ওনারা দুই বোন, উনি বড়, ওনার ছোট একটি বোন আছে, বোনটি স্কুলে পড়ে। ওনার মা নেই, ওনার বাবা আছে। বাবা আপনার কৃষিকাজ করে আর উনি বর্তমানে মানুষের বাসা বাড়িতে কাজ করে। তো অসহায় বলে মূলত প্রতিবেদনে এসেছে। ওনার কোনো ভালো সম্বন্ধ বা বিয়ের জন্য আসছে না, বা ওই পরিমাণ চাহিদা থাকার কারণে সম্বন্ধ আসলেও সেটা ওনার বাবার পক্ষে পূরণ করা সম্ভব নয় বিধায় উনি আমাদের চ্যানেলের সাথে সংযুক্ত হয়ে ওনার প্রতিবেদন নিয়ে এসেছে। উনি কোনো সহযোগিতা নয়, উনি আসলে ভালো একজন দায়িত্ববান লোকের খোঁজে প্রতিবেদনে এসেছে। আপনারা যারা এই ধরনের অসহায় মেয়েকে বিয়ে করতে আগ্রহী আছেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অতি দ্রুত ওনার সাথে যোগাযোগ করে ওনার সাথে কথা বলে ওনার নাম, ঠিকানা, ডিটেলস ওনার মুখ থেকেই সব কিছু জেনে নেবেন। আর আমরা ইউটিউবের কমিউনিটি গাইডলাইন্স মানতে গিয়ে আপনারা জানেন যে কারো নাম ঠিকানা বলতে পারি না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনারা আমাদের চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই পুরো ভিডিওটি দেখে একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর আমাদের পাশে ছিলেন, পাশে থাকবেন, চ্যানেলটিকে সাপোর্ট করবেন, সেই প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বপ্নভূমি চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ।